আপনারা ঘুরবেন, খালি ঘুরবেন।
কি করে দুগলা না কতরি কেদা
হ্যাঁ ভাবি এদিকে সোজা মাথাটা চাও।
গান দিয়া ভিডিও করো।
সোজা সোজা পুরোটা করি। হ্যাঁ অনেক খারাপ। ও ওটা ওটা ধরে হাত দে ভাবি, দাঁড় নে, ওটা দাঁড় নে, হাত দাঁড় নে।
কাঙ্কের কলসিলে কেমন জানি গানটা
আর আর কার ধরুন সব ধরম না,
তো ডরাই গেছে।
যান সব আর ধরুন যান। এই যাও, এ বউ যাও না, সবাই যাও। আরে চক্কর মারে আসি, যাও ওই জন্য যাও, সব যা যা।
এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
আরে বোকা সব পুরিয়া নেবে। কি আমি কিভাবে এটা আপনি বিশুদ্ধ এত সুন্দর দেখবেন খারান।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না।
আরে বাড়া পলাশের মা কই? পলাশের মারে লো। হ্যাঁ সব লো, ওইটা লো ভাবি লাগে।
এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
সবাই সবাই খারাপ। আল্লাহ আল্লাহ আপনি ধরবেন, আমি হারে তো আপনি খালি ঘুরে আইবো, কিছু করা লাগবো না, রং রং দিয়ে
যে দিলে সুখের
আকুরা গেছে বা আকুরা লেছে কলসিয়ালি।
ছিলাম।
পান পাতা নাই,
পান পাতা পামুক
আরে পান দি।
আম পাতা না বড় হুদা
আরে দেন না
দিছিন ধরছি না, তুই ভিডিও করতাছিস না রে?
কি দিছেন? হ্যাঁ ভিডিও ভিডিও।
হুদা তে ডরাই না।
এ মামি কি না?
এরা তো মেরি সাবান লাগবো না, ওই যে দিতাছে।
ভিডিও তো বুঝবো রং দিছি মনে হয়, আমার মাগো তো আর একটু বাকি দিয়ে লাভ মাথা খারাপ বলো তো ঘুরবি রে একটু কইবো সব সিরিয়ালে সবাই করেন, ঘুরাই করেন, সব যেন আহে, সব সবাই যেন দেখা যায়।
আরে পানি বলো রং এই না দেখ, সবই দেখা যায়।
দেশ তাহলে
হ্যাঁ সব করেন।
হ্যাঁ আমি রং
আরে কলম মাথাটা জানি ভাঙ্গা যায়, খারাপ থাকতে এবারে যাস না কত ঘুরায়
হইছে ওইসে আমার মাথা এলা বেশি এলা
এন্দা যায় ওন্দা ঘুরাবি সবাই। আল্লাহ ধরেন নামাইতে হাত লাগাইবো না পাঁচজন
একজন দুজন তিনজন চারজন পাঁচজন এসে আমরা
দরকার ওই যে কাকিয়া গোটাক দে মুরব্বীরা।
আরে কাটা দিক ঘুরাই
মার্কা মার দুই দুই করে
হনু ফার্মাই কি জানে
ভাবি এ মোবাইলে
দূর থেকে
এক খাবো দা ঘুরে এলাম বান্দর কিন্তু পানি ভিতরে গেছে পানি।
আর দিবেন না।
ছাগল রে, এ কাপড় চোপড় নষ্ট করে, রং রং দিবি না কিন্তু খবরদার।
না ভিডিও করতেছি না।
আমার ভাবি রে
দেন দেন দেন।
কাপড় চোপড় হলুদ কলম নষ্ট হয়ে গেল।
রং দেয় আইয়ে না।
কি ভাবিরা ডাকে নিয়ে না
সোজা এমনি ই করে বেড়া মাইরাছি
এটা থামে তো দিলাম আমার মাথা না করবে।
না না দূরেতে এই যে এমতান দি
এ থামো তুমি, আমার লাগে কি আর কি
একটু ঘুরে খারাপ হয়ে গোটা হইব না এই মেশিন একটু ভাবি আল্লাহ ইয়া এ রাখ বেটা শালার পু।
এই দেন দেন দেন।
এই যে ওই কুকুরটাও ভাবির লগে দিয়ে দিলাম, টাইনা লই এই ক্যামেরা দা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুত্তা কুত্তা লাগে ছবি তুলতে।
আর ডাক না আর নাই কই এই বুড়া বাড়ি কই বউর লয়ে গেলাম। বউটাই ভালো মাথা কাপড়টা থাকে। এই ফাঁকো ফাঁকো সব দেখি
গেল কই এরা গেল কই?
আবার ছবি তুলতে দে লাগাই দিব ওখানে ওই ভাই বলবো
কি লাগে গেছে তো খাইলে তো
তুমি মারে দেবো কলস হাত দা এমনি ধরে খাড়া রাখে মানুষ, দেরি করে নামাইলে বউ সহ্য হয়, ধৈর্য সহ্য পারে।
খারাই রইলাম।
ধরে নামাইবেন না তাড়াতাড়ি, হাত লাগায় খাড়ান,
আম পাতা আমি ছিঁড়ে দিতেছি, আপনারা পারবেন না ওই আম পাতা ছিঁড়তে।
এই
হাত লাগায় রাখেন, হাত লাগায় খাড়া থাকেন।
হ্যাঁ গেছে গা ডাক দে।
রঙ্গিলা রে হ্যাঁ
সুমনের মা গেল গেছে। ওই যে শান্তি গিয়ে এই পাড়া কি এমনি এমনি যাবে, পাড়া যাবে এমনি।
হ্যাঁ
যেটু খারাপ বাবা তোর মামির ধরে মায়াটা কি বলদ নি আমার, বলদ নি বলদ রাখ গলাটা ধরে খারাপ তোর কাকির
কে বলো
কাই জায়গা কে লইয়া
একটা শব্দ হুম নাই তোর মারে শুদ্ধ পাইব। রাখ বেটা বোকা ছেলে, এটা মোবাইলটা নষ্ট হবে না, রং দিবি পরে যাও না খেলা
খালি রং এই আছে
পরে বাবা রং দিস পরে, ভিডিও মিডিও হলো পরে না অনেক খেলা সর।
পাঁচজন হয়েছে।
হাত লাগায় খারান
কাকে কই না কে
নষ্ট করিস না তোর দোয়াই আল্লাহ সরাই। হাত লাগায় রাখেন,
আবার আবার ওখানে যান, ওখানে যান।
হাত লাগায় রাখেন। হ আস্তে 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 আহেন, একসাথে ধরে আনেন,
না
আরো আনবো সবাই। একটা সুমির মা, সুমির মা একটা নাচন দাও তুমি।
পানি আনো, পানি আনো, চেষ্টা দিব সবাই।
সুমির মা একটু নাচ দাও। সুমির মা তাও দিছে দিছে দেখছো। ওই আরো আরো টাকা লোক কই বিদেশি, ওই বিদেশি, ওই মাগি কই বিদেশি কই ধরে লে হো, বিদেশিরা ধরে লে হো। আমি মনে করছি আর পুতের বউরে আবার ধরেনি।
টাকা দিয়ে দেন।
পাড়া উঠা করে দিব না।
রং মং দিও যাও, ওদের সামনে যাও, পিছা আয়া থাকো তুমি তুমি
কালার রং লইয়া হে কালারিং রং লইয়া না হে কালারিং উড়ে না।
তুমি কি নাচন জানো না?
নুপুর গলায় দিয়া দিছে।
সব বুড়া গুড়া সব লয়েছি ডাহানিয়া দেখুন, আর তো আর দেখতে পারবো না। এই যে বোনের, হ্যাঁ আপনারা এই যে সিডি প্লেট করে দিলে দেখতে পারবেন বাসায় বইও।
একবার রেখে আমি ইয়ে আনছে টেপ আনছে তো ইয়া ওটা ভিডিও করে বড় আনছে চার্জ এখন তো চার্জ দিতে পারুম না, এই চার্জের
এখানে আইলে ভিডিও
ওই যাই সব ধরে যাইছে একটু ধরে লই, খামা করে তো থাকবো কি হাতে বড় দেখ।
লোক রাখবি
ওই যে ওটা কেডা?
না আমার পুতে
আ কইরা রইছে বল।
আপনার পুতেরও দোষী।
আবু গেছে ওই
সিরালাও সিরালাও যা চমকে দিলে ভালো হয়েছে নি দেখা
দিলে কি চোখে পানি যাবে।
আমার শাশিরে দোষী।
আয় চমকি খানকি মাগিরা।
তোরা যাস একটু চমকে দিলে কি হয়েছে বলো বিয়ার দিন।
আচ্ছা এই বাড়ি দিয়া পানি আনো, আদা ইয়া বাদ দাও না
ভাবিরও করলাম রাজ্য একটু নাচ দিবা আর দিবা কবে,
নাচলাম তো কেউ নাচে পয়সা কি ম্যাচ লোকেরা খারে কি লেগে ছাড়েন
তাও একটু নাচ দিছে, একটু নাচ দিয়ে এটা আবার দেখেন না, আপনারা নাচছেন না না নাচছেন একটু আইবো এটা ভিতরে নাচেন।
নাচি ভাই, আর নাচা লাগবো না, নাচি না।
এ রাবির হাওরি কই
আমার আর গেছে গা।
আইছিল? আচ্ছা তুই বলো তোরে যাস কাকা দেখছেন আর ওর ধরলে হবে না হো।
পাগল না হ্যাঁ দিছি না।
মা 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 আগে ধরবো। এই ভাবি বাই বউরা ধরে আগে হলুদ চাচা না মা মা আমার রাখবেন চাচা গেল সবাই
না মা বাচ্চা দিয়ে যাই। মাই
পাড়া পশ্চিম দিকে দিয়ে লইছে না এমনি লইব, এমনি এমনি লইব, এমনি দিয়ে খারাইব, এমনি লইব।
এ আম পাতা খাই কেমন করে কোন গেল।
আর চমকি মমকি কি আর নাইলে যাবো সাবান যা লাগে আমি দিম বাল
আমার এখন জরুরি যাওয়া রং দিবি না, মারে রাখবেন রং দিছে না। কাপড় চোপড় ব্যাগ চালায় না খাবি, কাপড় গুলো নষ্ট হলে কি হয় কেমন হয়?
না অনেক আলা দিবি একটু গালে গালে।
রং দিছে না, রং দিয়ে চালাইছে না রাখতে রং দিস না। ওই যে হ্যাঁ হ্যাঁ বাড়ির লোক আইবো না, এই বাড়ি ব্যাপার দিছে, এই বাড়ির লোক আগে দিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ
মা তো মা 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 রাখবে।
অল্প পোলাম
তবে কি দিবে তার আজাদি আমরা লগে আসছে আর যাব না।
হ্যাঁ আজকে তুই কিন্তু অনেক আছে, আবার মুখটা দিয়েছেন, আবার রং লেছে আছে।
ওই মাথার রেখে ওই রং না নাই
না ভাই, রং
হয় নাই না?
দেন খামা ফেরা দেন নন্দরা ভাই ওরা দেন একটু নীতি আর ভাইবেন কি আটবারে আট মেলছে।
আমার মা রে আমার চরণ
ওই কাকিরে দিছে কাজলের মারে কথা হোক আটবারে আট মেলছে, হে ও বোঝে কয় নীতি আমার দিতেইব। কয় কি হয়েছে এতে? কয় এখন আমি যদি এটা রাগ হই তাও মনটা ভেঙে যাবো,
আমাকে রাবি দিয়ে দেখ এই রঙ রঙ করে কি হয়েছে, ওর ঠোঁট কাট কেমন হয়ে গেছে না জানো, দৌড়াদৌড়ি করে এই যে পেটের ব্যথা এখন চাপা হয়ে রয়েছে।
তখন মনটা ভেঙে যাবো। এ মাতারি আমি আহতি তোমার দাদি হরি নানি হরি লগে খারাও,
করে কেন? এ আমার পোলার বউ
হ্যাঁ লাগে হ্যাঁ লাগে ধর ওই যে হ্যাঁ ওই যে তোমার নানি হরি ধরো না, রং দিতারো না, রং ধরবা গলাগলি ধরো।
আসসালামু আলাইকুম ঠাকুর।
সুন্দর গাল একটু
না আমি যাইনি যাইনি এখন, না যাইনি তো রং দিব না, রং রং দিছে না, রং দিছে না, আমি
না রং দিব তাহলে আমাকে রঙ আর বাইর করে না হলুদ কাপড় কইরা এবার গায়ে হলুদ দিলেছে না করে আনছি কালার হলুদ কাপড় হয়ে পায়া গেছে, গায়ে হলুদ করে হলুদ কাপড়
তো কি লেছে তুই আমার করস? সুমির মা ওইটা তার একটু খারাপ তুমি
কোনটা দাঁড়ে
এনে খারাপ না তোমার তা আমি কি দাই তোমার মতন? তোমার তোর কি চেহারা ডকটা কম? তুমি কি মনে করছো আমি কি দাই? খারাপ
এই সরবে পাতাল গুলো করে লেহেন আপনি।
ভিডিওটা করি শরীরটা রাখো না দেখা জায়গা।
আমি সামনে তো করুম না তো।
এ তুই মোবাইল।
আবার ধরেন একটু ভিডিওটা করেন, ভাবির লাগে একটু খারাপ এমনি এমনি ধরলে আইবো মোবাইলটা।
আমি কাটতারি খারাই।